আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দোসরা ডিসেম্বর রোজ সোমবার ও তেসরা ডিসেম্বর রোজ মঙ্গলবার কেমন থাকবে এই দুই দিনের আবহাওয়া? এই দুই দিনে কি কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা সকাল সকাল কি পরিমাণে থাকবে কুয়াশা, কি পরিমাণে থাকবে তাপমাত্রা, তো এই বিষয় নিয়ে সমস্ত কিছু আমার এই ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে যদি আমরা বৃষ্টি মোড়ে আসি তাহলে দেখবো দোসরা ডিসেম্বর রোজ সোমবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী থাকতেছে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে। এদিকে কিন্তু তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে রংপুরের দিকে। ভাবা অর্থাৎ এদিকে কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ের ভিতর যেসব জেলার মানুষগুলো রয়েছে এদিকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে সকাল সকাল। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসতেছে। ভোর বা সকাল ছটার সময় কিন্তু তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে, অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে এইসব জেলার মানুষদেরকে। এর পরবর্তীতে যদি আমরা কুয়াশার দিকে লক্ষ্য করি তাহলে দেখব সকাল ছটার সময় কিন্তু ভারী কুয়াশা থাকবে এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, সিরাজগঞ্জ, পাবনা, রাজবাড়ী, মাগুরাতে কিন্তু তীব্র কুয়াশা দেখা মিলতে পারে সকাল সকাল। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতে কিন্তু ভারী লেভেলের কুয়াশা ঘোরাফেরা করতেছে সকাল ছটার সময়। এদিকে কিন্তু তাপমাত্রা থাকতেছে উনিশ ডিগ্রি বা বিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে। এদিকে বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে কিন্তু তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে। তবে তুলনামূলক তাপমাত্রা কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে ময়মনসিংহ, সিলেট এবং রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে দোসরা ডিসেম্বর রোজ সোমবার সকালের দিকে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে দোসরা ডিসেম্বর রোজ সোমবার সকাল নয়টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু তেমন একটা বৃদ্ধি থাকতেছে না। সর্বোচ্চ তাপমাত্রা তাপমাত্রা সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে ঢাকাতে এবং কি চট্টগ্রামে থাকতেছে তাপমাত্রা সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যেহেতু শীত মৌসুম এসে গেছে এর কারণে কিন্তু দুপুরেও তাপমাত্রা তেমন একটা বৃদ্ধি হচ্ছে না। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে অনেকটা নিম্নমুখী হচ্ছে। রাত্রে কিন্তু তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াসে থাকতেছে এবং কি ভোরের দিকে কিন্তু তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে বিভিন্ন জেলায়, বিশেষ করে বাংলাদেশের উত্তর জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে বিকালের দিকে শুধুমাত্র সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে রংপুরে রংপুরে গিয়ে কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না।
এর পরবর্তীতে যদি সোমবার রাত এগারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে আবারও বরাবর মতো অনেকটা নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে উত্তর দিয়ে কিন্তু তাপমাত্রা অনেকটা নিম্নমুখী হচ্ছে। এদিকে রাত এগারোটার সময় কিন্তু তাপমাত্রা থাকতেছে এগারো ষোলো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসছে। উত্তরের রংপুর, ময়মনসিংহ, সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে কিন্তু রাত এগারোটার সময় তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে দোসরা ডিসেম্বর বা তেসরা ডিসেম্বর রোজ মঙ্গলবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু এদিকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে দিকে দেখতে পারতেছেন। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী থাকতেছে। এদিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি বা কিছু কিছু জেলায় কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতেছে ভোর পাঁচটার সময়ের তাপমাত্রা। অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদেরকে, যা জানা যাচ্ছে উইন্ডি থেকে। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমন একটা কোথাও থাকতেছে না। এদিকে কিন্তু আমাদের দেখা যাচ্ছে কোথাও তেমন একটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না, তবে ভারী লেভেলে মেঘ কিন্তু থাকতেছে। ঢাকার আশপাশে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা দুপুর সকাল এগারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো এর পরবর্তীতে দুপুর দুটোর সময় লক্ষ্য করি তাহলে দুপুর দুটোর সময় কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে এদিকে ঢাকা, রাজশাহী, রংপুর দেখতে পাচ্ছেন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো তেসরা ডিসেম্বর রোজ তো এদিকে বিকেল ছয়টার সময়, সন্ধ্যা ছয়টার সময় দেখতে পাচ্ছেন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো এর পরবর্তীতে যদি আমরা তেসরা ডিসেম্বর রোজ মঙ্গলবার রাত দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রাত দশটার সময় কিন্তু কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো এর পরবর্তীতে রাত মধ্যরাত বা রাত একটার সময় লক্ষ্য করি তাহলে রাত একটার সময় কিন্তু কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। এর পরবর্তী যদি চারই ডিসেম্বর রোজ বুধবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব সকালে কি পরিমাণে থাকবে তাপ সকালে কি পরিমাণে থাকবে তাপমাত্রা এবং কি কোথায় কোথায় থাকবে কুয়াশা। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জে কিন্তু ভারী কুয়াশা থেকে মিলবে সকাল সকাল। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, মানিকগঞ্জ এদিকেও দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলে কুয়াশা কিন্তু থাকবে। তবে তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও তাপমাত্রা থাকতেছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এদিকে কিন্তু দেখা যাচ্ছে। আবার এছাড়া এদিকে যদি লক্ষ্য করি সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ তাপমাত্রা থাকতেছে প্রায় চোদ্দো ডিগ্রি বা এর আশপাশে কিন্তু থাকতেছে। অর্থাৎ এদিকে কিন্তু তীব্র তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। তবে ঢাকা আবার এদিকে চিটাগং, চট্টগ্রামে কিন্তু তাপমাত্রা থাকতেছে আঠারো ডিগ্রি সেলসিয়াস বা সতেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে এদিকে তাপমাত্রা। শুধুমাত্র বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে এবং কি সকাল সকাল কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। এদিকে দেখুন তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদের। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল ছয়টার সময় দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু উত্তর দিকে অনেকটাই বৃদ্ধি থাকতেছে। বিশেষ করে এদিকে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর ও জামালপুরের নেত্রকোনার কিছু কিছু অংশ কিন্তু তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। এদিকে দেখছেন তাপমাত্রা কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো চার তারিখ চারই ডিসেম্বর রোজ বুধবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, রাজশাহী, রংপুর এদিকে দেখবেন তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এছাড়া এদিকে চট্টগ্রামের দিকে যদি লক্ষ্য করি তাহলে চট্টগ্রামে তাপমাত্রা থাকতেছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো এক কথায় বলা যায় দোসরা ডিসেম্বর ও তেসরা ডিসেম্বর বাংলাদেশে কোথাও তেমন একটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না। তবে সকাল সকাল কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে দিয়ে কিন্তু অতি তীব্র শীত বা তীব্র কুয়াশা কিন্তু থাকবে বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।